Shyam's Classroom-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি শুরু করছি বুনোহাঁস। বুনোহাঁস গল্পটি Lila Mojumder রচিত। এই পর্বে আমি তোমাদের সম্পূর্ণ গল্পটি লাইন ধরে ব্যাখ্যা করব এবং কিছু শব্দের অর্থ বলে দেব এবং কি কি প্রশ্ন হতে পারে সেগুলো তোমাদেরকে বলে দেব। চলে আসছি দেখো Lila Mojumder রচিত বুনোহাঁস গল্প। প্রথমেই জেনে নিই লেখিকা Lila Mojumder সম্পর্কে। লীলা মজুমদারের জন্ম 1908 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 2007 খ্রিস্টাব্দে। জ্যাঠামশাই ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ছোটদের অতি প্রিয় উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অনেক গল্প খুব ভালোবাসে ছোটরা। লীলা মজুমদারের প্রথম ছোটদের বই বদ্যিনাথের বাড়ি। এছাড়া পদিপিসির বর্মি বাক্স, হলদে পাখির পালক, মাকু ইত্যাদি। ক্লাস 7-এ মাকু বইটি কিন্তু পাঠ্য আছে এখনও পর্যন্ত। Lila Mojumder নানা পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন, যেমন রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, ভারতীয় শিশু সাহিত্যের পুরস্কার ইত্যাদি। আমাদের আলোচ্য বুনোহাঁস গল্পটি তার গল্প স্বল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার চলে আসি পাঠ্য অংশে, টেক্সট। তোমাদের কাছে যদি বই থাকে তাহলে সামনে রাখো, তাহলে বুঝতে সুবিধা হবে, অথবা স্ক্রিনেও ভালো করে নজর রাখলে দেখে নিতে পারো। এবং যে যে প্রশ্নগুলো আমি বলে দেবো সেগুলো তোমরা খাতায় নোট করে নিতে পারো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের অনুশীলনীর প্রশ্নোত্তর করিয়ে দেব। প্রথম লাইন দেখো, এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। অর্থাৎ একটা সময়, সেই সময়ে লেখিকা বলছেন যে সেই সময় যদি আকাশের দিকে তাকানো যায় তাহলে দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার মতো, অর্থাৎ যার সামনের দিকে অত্যন্ত সুচালো থাকে, বা ইংরাজি ভিটাকে তোমরা যদি উল্টে দাও সেটা যেমন দেখতে লাগে ঠিক সেই রকম আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে, অর্থাৎ উত্তর দিকে উড়ে যাচ্ছে। কেউ এত উঁচুতে উড়ছে যে কোনো শব্দ নেই, কারো শুধু ডানার শোঁ শোঁ শোনা যাচ্ছে, আবার কেউ বা বলছে গাক গাক গাক। অর্থাৎ সেই বুনো হাঁসের দল তারা এতটাই উঁচুতে উড়ছে যে তাদের কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। আবার কেউ কেউ একটু নিচের থেকে যাচ্ছে, তাদের ডানার ওড়ার শব্দ শোঁ শোঁ শোনা যাচ্ছে, আবার কেউ বা বলছে, অর্থাৎ গাক গাক করতে করতে তারা উড়ে যাচ্ছে। ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। অর্থাৎ গরম দেশে শীত কাটিয়ে মানে আমাদের দেশে যখন গরমকাল তখন তাদের দেশে শীতকাল, সেই জন্য ওদের দেশে যখন ওরা যেখানে থাকে প্রচণ্ড শীতে বরফাবৃত হয়ে যায় যে সমস্ত জায়গা, সেই জায়গা থেকে ওরা আসছে আমাদের দেশে। আমাদের দেশের শীতকালটা ওদের কাছে সহনশীল, সহ্য করা যায়, সেই জন্য ওরা এখানে এসে কিছু সময় কাটিয়ে যাচ্ছে, আবার শীতের শেষে নিজেদের দেশে ফিরে যাচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি এদেরকে পরিযায়ী পাখি। এরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় উড়ে বেড়ায় তাদের নিজেদের সুবিধার জন্য। ওদের বেশি গরমও সয় না, আবার বেশি শীতও সয় না। সয় না শব্দের অর্থ সহ্য হয় না, অর্থাৎ ওরা যেমন খুব গরম সহ্য করতে পারে না, আবার খুব শীতও সহ্য করতে পারে না। এরপরে কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে। অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের উপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। তাহলে তারা কোথা থেকে আসে? তাহলে উত্তর লিখতে পারো, তারা এই বুনো হাঁসের দল হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে। আবার অনেক পাখির দল ভারতের মাটি পার হয়ে সমুদ্রের উপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। দ্বীপ শব্দের অর্থ জলবেষ্টিত ভূভাগ। সেখানে মানুষের বাস নেই, অর্থাৎ যেখানে মানুষের বাস কম বা নেই প্রায়, সেই রকম নির্জন জায়গায় তাদের বাসস্থান বা থাকার জন্য খুবই সুবিধাজনক। নিরাপদে তাদের শীত কাটে, অর্থাৎ যেখানে কোনো বিপদ আপদের সম্ভাবনা নেই সেখানে তাদের শীতটা কেটে যায়। পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের শীতের সময় গরম, আবার আমাদের গরমের সময় শীত। তাহলে দেখতে পাচ্ছি কি আমরা যে পৃথিবীর দক্ষিণের আধখানা অর্থাৎ অর্ধেক অংশ দক্ষিণ গোলার্ধে যখন শীত, শীতের সময় গরম, আবার আমাদের গরমের সময় শীত, মানে ঠিক উল্টোটা। লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। তাহলে কোথায় জোয়ানদের একটা ঘাঁটি ছিল? লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে। নির্জন শব্দের অর্থ কি? জনহীন, অর্থাৎ যেখানে জনমানব শূন্য, সেই জায়গাটা হচ্ছে নির্জন। ঘাঁটি শব্দের অর্থ কি? যেখানে কাপড় বা তাঁবুতে কোনো অস্থায়ী বাসস্থান, তাঁবু বা কাপড় দিয়ে তৈরি কোনো অস্থায়ী বাসস্থান, তাকে ঘাঁটি বলে। তাহলে কাদের ঘাঁটি ছিল? জোয়ানদের। জোয়ান শব্দের অর্থ কি? সেনাবাহিনী, যারা বিভিন্ন সীমান্তে দেশকে রক্ষা করে থাকে। তাদের জীবন খুবই কষ্টকর, তারা ভীষণ কষ্ট সহিষ্ণুও হয়। তারা বিভিন্ন কখনো কখনো মরুভূমির ধুধু প্রান্তর, বালিরাশি, কোনো জনমানব নেই এবং জলেরও খুব অভাব হয়, এইরকম স্থানে তাদেরকে দেশকে রক্ষা করার জন্য ডিউটি করতে হয়। আবার কখনো কখনো বরফ আবৃত দেশ, সেখানেও কোনো এরকম নির্জন জায়গাতে তাদেরকে নিজেদের ডিউটি পালন করতে হয়। রক্ষার কাজে সবসময় নিয়োজিত থাকে।
এরপরে আসছি, দেখো কি বলেছে, তখন শীতের শুরু, মাথার ওপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। তাহলে একটা সময়ের কথা বলা হয়েছে, যেই সময় শীতের শুরু হচ্ছে, শীতকাল শুরু, সেই সময় মাথার ওপর দিয়ে অনেক বুনো হাঁস দলে দলে কোন দিকে উড়ে যেত? দক্ষিণ দিকে। বাড়ির জন্য ওদের মন কেমন করত? বাড়ির জন্য ওদের, কাদের মন কেমন করতো? সেই সব জোয়ানদের। কেন? চিঠিপত্র বিশেষ পৌঁছতো না, শুধু রেডিওতে যেটুকু খবর পেত। তাহলে ওরা এমন দূরে থাকতো তাদের নিজেদের বাড়ি থেকে এবং এমন দুর্গম জায়গায় যেখানে চিঠিপত্রও বিশেষ পৌঁছতো না এবং শুধুমাত্র রেডিওতে যেটুকু খবর পাওয়ার পেত। তাহলে খুব কষ্টের মধ্য দিয়ে কিন্তু তাদের জীবন কাটতো। এরপরে কি আছে? একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। একটি বুনো হাঁসের দল দল ছেড়ে নিচে নেমে পড়ল। একটা ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। অর্থাৎ একটা ঝোপ, গাছের ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। দেখলো আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটার চারদিকে উড়ে বেড়াচ্ছে। অর্থাৎ সেই একটি বুনো হাঁস যে থরথর করে কাঁপছিল ঝোপের ওপর নেমে, তার পাশে আরও একটি বুনো হাঁস কিন্তু নেমে এসেছে। বরফ পড়তে শুরু করতেই জোয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো। অর্থাৎ সেই জোয়ানরা কিন্তু তা দেখতে পেয়ে সেই হাঁসটাকে তাদের নিজেদের তাঁবুতে নিয়ে আসলো। অন্য হাঁসটা প্রথমে তেড়ে আসছিল, অর্থাৎ আক্রমণ করতে আসছিল বা ধেয়ে আসছিল। তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। তারপর কি হলো, সেই বুনো হাঁসটাও কিন্তু সেই আহত হাঁসটার সঙ্গে সঙ্গে সেই তাঁবুতে ঢুকলো। ভিতরে ছেড়ে দিতেই দেখা গেল প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে। অর্থাৎ ভেতরে ছাড়তেই তারা, অর্থাৎ জোয়ানরা বুঝতে পারে যে প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে। জখম শব্দের অর্থ আহত। তাই বেচারি উড়তে পারছিল না। অর্থাৎ সেই জন্যই কিন্তু বুনো হাঁসটি উড়তে পারছিল না, থরথর করে সেই ঝোপের উপর এসে পড়েছিল। তাহলে এখান থেকে প্রশ্ন হতে পারে যে বুনো হাঁসটি উড়তে পারছিল না কেন? উত্তর লিখতে পারো যে বুনো হাঁসটি, অর্থাৎ প্রথম বুনো হাঁসটির ডানা জখম হয়েছিল বলে সে উঠতে পারছিল না। তারপর সে কোথায় গিয়ে পড়েছিল? সে ঝোপের উপর এসে পড়েছিল। কে বা কারা কারা হাঁসটাকে তাঁবুতে নিয়ে এসেছিল? জোয়ানরা হাঁসটাকে তাঁবুতে নিয়ে এসেছিল। ঠিক আছে, এইরকম প্রশ্ন হতে পারে। তারপরে দেখো, জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল। জোয়ানদের মুরগি রাখার যে খালি জায়গা ছিল সেখানে বুনো হাঁসরা রইল। তাহলে বুনো হাঁসগুলো কোথায় ছিল বা বুনো হাঁসগুলোকে কোথায় রাখা হলো? জোয়ানদের মুরগি রাখার খালি জায়গায়। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। তাহলে সেই বুনো হাঁসদের কি খেতে দেওয়া হয়েছিল? টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব কিছু খেতে দেওয়া হয়েছিল। এরপরে দেখো, ওদের দেখাশোনা করা জোয়ানদের একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো। হ্যাঁ, জোয়ানদের একটা আনন্দের কাজ। কেন? কারণ তারা একটা নির্জন জায়গায় তাদের নিজেদের কর্তব্য পালন করছে, দেশ রক্ষার কাজে সবসময় নিয়োজিত থাকছে। তো সেই কাজের ফাঁকে তারা দুটো পাখি সাথে পেয়েছে। সেই পাখিগুলির যে সেবা শুশ্রূষা এবং তাদের পাখিগুলিকে খেতে দেওয়া, এই সবের মধ্যে তারা একটা আনন্দ খুঁজে পেল, একটা অবসর বিনোদনের মাধ্যম হয়ে উঠল সেই বুনো হাঁসগুলোর দেখাশোনা করা। পরের হাঁসটা ইচ্ছা করলেই উড়ে চলে যেতে পারতো, কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না। তাহলে দ্বিতীয় যে হাঁসটি, সে কিন্তু তার সঙ্গীকে ছেড়ে গেল না। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে হাঁসগুলির মধ্যেও কিন্তু মানুষের মতনই স্নেহ, মমতা, ভালোবাসা এই অনুভূতিগুলো রয়েছে। এবং এই সাথে আমি আরেকটি বলি, জোয়ানদের একটা আনন্দের কাজ হয়ে দাঁড়ালো। এখানে কিন্তু আমরা এই বিষয়টি পরিষ্কার বুঝতে পারি, জোয়ানদের মধ্যেও কিন্তু সেই পাখির প্রতি যে ভালোবাসা, যে প্রেম, সেটা কিন্তু ফুটে উঠেছে। সেই জন্যই কিন্তু পাখিদের প্রতি তার একটা মমত্ববোধ দেখা গিয়েছিল। ঠিক আছে, চলে আসছি পরে। সারা শীতকাল দুজনে ওখানে থেকে গেল। আস্তে আস্তে হাঁসের ডানা সারলো। ওরা দুজন বলতে কোন দুজনে ওখানে থেকে গেল? সেই বুনো হাঁস দুটোর কথা বলা হয়েছে। কোথায় থেকে গেল? জোয়ানদের তাঁবুতে। আস্তে আস্তে হাঁসের ডানা সারলো। সময় লাগে আহত জায়গা সারতে, তাহলে আস্তে আস্তে হাঁসের ডানা সেরে উঠলো। তারপর সে কী করলো? তখন সে একটু একটু করে উড়তে চেষ্টা করতো। কে? বুনো হাঁসটি। আহত বুনো হাঁসটি একটু একটু করে উড়তে চেষ্টা করতো। তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত। মানে সেই বুনো হাঁসটি যে ওড়ার চেষ্টা করছে তার প্রমাণ পাই আমরা এই লাইনটিতে। এরপরে চলে আসছি, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। তাহলে পুরো শীতকালটাই এভাবে কেটে গেল। নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো, আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল, ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। তারপর পাখিরা আবার আসতে আরম্ভ করলো, এবার দক্ষিণ থেকে উত্তরে। তাহলে দেখো, শীত কেটে যাবার পর পাখিরা কোন দিক থেকে কোন দিকে উড়তে শুরু করলো? দক্ষিণ থেকে উত্তরে। সেই সময় প্রকৃতির কি কি পরিবর্তন হলো? যে নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো, সবুজ ঝোপঝাপ দেখা যেতে থাকলো এবং ন্যাড়া গাছে আবার পাতা এবং ফুলের কুড়ি আসতে শুরু করলো, আর পাখিরাও আবার আসতে আরম্ভ করলো দক্ষিণ থেকে উত্তরে। এই পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি। তারপর দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। এই হলো। এরপরে দেখো, এদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়তো আর মাথার উপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠত।
তাহলে এদের হাঁসরা, কাদের হাঁসরা? সেই জোয়ানদের হাঁসরা। আজকাল কি করতো? তাঁবুর বাইরে চড়তো। চড়তো শব্দের অর্থ ঘুরে বেড়াতো। আর মাথার উপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠতো। চঞ্চল শব্দের অর্থ অস্থির। কেন অস্থির হয়ে উঠতো? কারণ যে দল ছেড়ে ওরা দলছুট হয়ে পড়েছিল, সেই দলেরই কোনো পাখি বা ওদের সমগোত্রীয় কোনো পাখিরা উড়ে যাচ্ছে দেখলে তাদের মন কেমন করতো, তাদের সঙ্গে মিশে যাওয়ার জন্য। সেই জন্যই চঞ্চল হয়ে ওঠার কথা বলা হয়েছে। তারপর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে হাঁস দুটি উড়ে চলে গেছে। অর্থাৎ তারপর একদিন জোয়ানরা তাদের নিজেদের কাজ সেরে এসে, অর্থাৎ সব কিছু মিটিয়ে এসে দেখছে তাঁবুতে এসে যে তাদের যে হাঁস দুটি ছিল তারা উড়ে চলে গেছে। অর্থাৎ কোথায় উড়ে চলে গেছে? তাদের নিজেদের দলে উড়ে চলে গেছে। জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো। জোয়ানদেরও তাদের নিজেদের বাড়ি ফেরার সময় হয়ে এলো। অর্থাৎ গল্পটি শেষ হচ্ছে কীরকমভাবে দেখো, যে হাঁস দুটি দিয়ে গল্প শুরু হয়েছিল এবং জোয়ানদেরকে দিয়ে, দুটো দলই কিন্তু, অর্থাৎ হাঁস দুটো কিন্তু একটা নির্জন জায়গায় এসে পড়েছিল এবং জোয়ানরাও একটা নির্জন দুর্গম জায়গায় তাদের দেশ রক্ষার কাজে নিয়োজিত ছিল। এবং শেষে দেখা যাচ্ছে কি যে বুনো হাঁস দুটো কিন্তু তাদের নিজেদের দলে ফিরে গেল, অর্থাৎ নিজেদের দেশে ফিরে গেল, এবং জোয়ানরাও তাদের নিজেদের বাড়ি ফেরার সময় হয়ে এলো। এইভাবে কিন্তু গল্পটি শেষ হয়েছে। অর্থাৎ সমস্ত গল্পটাই পাখি এবং জোয়ানদের যে জীবন, সেই জীবনকে কেন্দ্র করেই রচিত হয়েছে। এই হলো আজকের গল্প। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের অনুশীলনীর উত্তরগুলো সম্পূর্ণ করিয়ে দেব। ভালো থেকো, টাটা।